হ্যালো গাইস, কি খবর সবার? আশা করি সবাই ভালো আছো। তো আইটেম দেখতেই পাচ্ছ 2000 ডায়মন্ড। এখন চলো বের করবো আমরা ব্লু লুক না, এটা এটা এটা, হ্যাঁ এটা বের করবো। প্রচুর ডায়মন্ড ভরে ফেলেছি রে ভাই, প্রচুর। একটা কিডনি বন্ধ রেখে তারপর ডায়মন্ড ভরে ফেলেছি। চলো আমরা ওল্ড ট্রিক্স লাগাবো। সর্বপ্রথম একটা নুবরা প্লেয়ার লাগাই রে, আমাদের ইন্ট্রোকে লাগাই আপাতত। তো এবার আমরা স্পিন মারবো, চলো শুরু করা যাক। লোক নারী ইসি ইস ইয়া, আর নামটা বলতে হলো না। যাই হোক, এটা বের করা হবে। প্রথম স্পিন কিছু না, দ্বিতীয় স্পিন কিছুই নেই। ও এবং দ্বিতীয় স্পিন বেঁচে গেছে গুলো ভালো। ও ভাই, গুলো বেঁচে গেছে, বেঁচে গেছে রে ভাই, বেঁচে গেছে। কিছু তো পেলাম আমরা। মোট 600 ডায়মন্ড খরচ খরচ করে পেলাম একটি গুলোয়াল। সুন্দর। যাই হোক, বর্তমানে আমার টোকেন হচ্ছে 47টা। আবার স্পিন কি স্পিচটা আমার স্পিন থেকে স্টেপে না 200। ভাই
ও ভাই, দেখছো ভাই, ওরে ভাই, বেঁচে গেছে ভাই।
ভাই পাই গেছি রে ভাই, পাই গেছি ভাই। মাত্র 800 ডায়মন্ড খরচা করে এটা পাইছি ভাই। কি কে ভাই এত সস্তায় পাইছো রে ভাই, জলদি কমেন্ট করে বসা। ভাই মাত্র 800 ডায়মন্ড ভাই, আমি 2000 ডায়মন্ড খরচা করছি কিডনি বন্ধ রেখে রে ভাই, কোনো দরকারই ছিল না রে ভাই। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমাদেরকে পড়িয়ে দেখাই। ও ভাই, সেই ভাই গেছি রে ভাই, এত সস্তায় ভাবে কখনো আশা করিনি রে ভাই। সেই ভাই, ও ভাই, আমি এনিমিটা দেখিনি কখনো। I mean anime, আমার পছন্দের এনিমে হলো ওয়ান পিস। আর তোমাদের কোনটা সবাই পছন্দ? তো সবাইকে ধন্যবাদ, ভালো থেকো সবাই।